না প্রেম করে বলে তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি কৈ কই গেলি কই গেলি জানতাম না প্রেমকারে বলে তুই আমার শিকাইলি প্রেমপীতি শিকাইয়া কই গেলি কৈ কই গেলি কি মায়া তুই লাগাইলি রে বন্ধু কি মায়া তুই লাগাইলি রে বন্ধু বলতে চাইল পারি না তো ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না বন্ধু তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমার বন্ধু বইলা থাকতে পারি তুমি আমি আমি রে বন্ধু তুমি আমি আমি তুমি রে বন্ধু দুইজনে হয়ে এক জোহনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না বন্ধু তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিকাইলি পেমপিরীতি শিকাইয়া কই গেলি রে কই গেলি কিমায়া তুই লাগাইলি রে বন্ধু কিমায়া তুই লাগাইলি রে বন্ধু বলতে চাইল পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না বন্ধু তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না মন্দি আসি প্রাণ দিয়ে আছি করলা বন্ধু ডাকাতি আমার দয়া দয়ামায়া নাই রে তোমার ক্রতি মন্দি আসি প্রাণ দিয়ে আছি বন্ধু ডাকাতি আমার দয়া দয়ামায়া নাই রে তোমার ক্রতি কয় সালামে সুখে থাক বন্ধু কয় সালামে সুখে থাক বন্ধু করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না বন্ধু তো মার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না